হ্যালো গাইস, আমরা এখন সকালবেলা বের হব ঘুরতে এবং আমার শালাবাবু দুইজন শুয়ে আছে এবং গাড়িটা বের করার পর আমার শালাবাবুকে আমার হেলমেটটা দিই এবং উনি হচ্ছে রেডি এখন ঘোরার জন্য। আমরা এখন বাইরে বের হলাম। বাসার বাইরে বের হতে এটা আমাদের বাসা, বাইরে থেকে দেখা যায় এবং রাস্তায় উঠতে না উঠতেই আমাদের মা clinic and diagnostic centre Hejatipara. তো আমরা এখন যাত্রা শুরু করলাম। রাস্তা ব্যাক ঘুরতে না ঘুরতেই ভ্যানের সাথে বাধা খাই। দেন আমার শালাবাবু এতই জোরে গাড়ি চালায়, আল্লাহ, আকাশের গতিতে উড়ে। ভবানীগঞ্জ বাজার থেকে কলেজের রাস্তায় যাইতে যাইতে দেখি এতই সুন্দর রাস্তা, এতই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে মন হারিয়ে যায়। আর সামনে বামে দেখি ভবানীগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ। এই কলেজ পার হতে দেখি দুই পারে অনেক পানি আর এতই সুন্দর পরিবেশ, আবহাওয়া সুন্দর, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আর এতই পানিতে মাছ, এলাকার মানুষ অনেক মাছ ধরে। এই নৌকাগুলো ঘুরতে অনেক ভালো লাগে। এবং এটা হলো সুইচ গেট। এই সুইচ গেটে কেউ যদি লাফ মারে তাহলে অবশ্যই সে পড়ে যাবে। এবং আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করার পরে আবারও আমরা যাত্রা শুরু করলাম। যা যেতে দেখি এই যে সামনে একটা লাইট মারছে মোটরসাইকেলওয়ালা। তারপর ভ্যানওয়ালাকে পার হয়ে এত সুন্দর রাস্তা, এই রাস্তাতে কেউ যদি আসেন দ্বিতীয়বার কেউ যেতে ইচ্ছা করবে না। আর এই রাস্তাতে গেলে অবশ্যই একটা গান গাইতে ইচ্ছা করে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি এই পৃথিবীটা স্বপ্নেরও দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পরিবেশের মায়ায় আপনি পাগল হয়ে যেতে পারেন। আর কিছুক্ষণের ভিতরেই আমরা গন্তব্যস্থলে যাচ্ছি। আর আমরা যাচ্ছি এক বড় ভাইয়ের লেবু বাগানে লেবু আনতে। বাগানে ঢুকে দেখি এত লেবু ধরে আছে। এই লেবুগুলো অনেক সুস্বাদু খেতে, তা দেখেই বোঝা যাচ্ছে। আর বাগানটা অনেক বড়, তাই আমি আমার শালাবাবু সহকারে ঢুকে লেবুগুলো ছিঁড়ছিলাম নিজে হাতে। খুব ভালো লাগছিল। ইস, কত মজা করে খাওয়া হবে এই লেবুগুলো। আপনারা চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন এই লেবুগুলোর জন্য।